রে। এই যুগে আইসা কত রকমের ইফতার আমরা চোখে দেখি, ইফতার নিয়ে বৈশা থাকবো, কিন্তু আমার মার তো আমি দেখতাম না। আরে কারে ইফতার করবো হুজুর? আগে সাহারির সময় ভোর রাইতে উঠলে আমার মা আমরারে ডাক দিয়া দিয়া উঠাইতো, সময় শেষ হয়ে যায় কয়া কয়া ডাইকা তুলতো। এখন মা দি কবরে কেউ তোমার ডাইকা তোলে না। ও সন্তান, ঈদুল ফিতরের সামনে আসবে, সবার জন্য নতুন জামা কাপড় কিনবা, কিন্তু তুমি তো তোমার মাটা লেগে একটু জামা কাপড় কিনতে পারতা না, কিংবা কার লাগা মা দো অন্ধকার কবরে। ও সন্তান, তোমার আব্বাটার লেগে কিছু কিনতে পারতা না, কিংবা কেমনে তোমার আব্বাটা তো অন্ধকার কবরে। সন্তান বুইলা গেছ রে তোমার মা বাবার কষ্টের কথা। আব্বা জান দামি কোনো জামা কাপড় পরে নাই, সন্তান আদর যত্ন কইরা পরাইছে। মার কাপড় ছিঁড়া থাকতো, মা সুই সুতা দিয়া সিলাইয়া সিলাইয়া পরতো, কিন্তু কাপড়ের রাস্তাতে দশ বিশ টাকা বাইন্দা রাখলে এটা সন্তানরে দিয়া দিত। সকালের পান্তা ভাত গুলা মা খাইছে না, তুমি ফুতের জন্য রাইখা দিছে, আমার ফুতরা রইতে দিয়া বাড়িতে আসলে আমার ফুতরা খাইবো। হাইরে কে জানি এমন মারে মাটি দিয়ে আজকের মাহফিলে বসছে। সন্তান রে, জানো রে সন্তান, ওই মা দুঃখিনী তুমি সন্তান বড় কষ্ট করে মানুষ করছে। এখন তোমার ঘরে কত মেহমান খানা খায়, কিন্তু তুমি তোমার মার এক লোকমা খানা খাওয়াইতে পারো না, পারো না কেমনে? তোমার মা অন্ধকার কবরে। হাইরে আব্বা জানে ঈদের দিনে পুরান জামা কাপড় পরে ঈদের নামাজ পড়তে গেছে। সন্তান যদি জিজ্ঞাসা করছে, বাবা আপনি কি নতুন কোন জামা কাপড় পরতেন না? আব্বা কইতো, এখন কি আর আমার ঈদের বয়স আসেনি, তুমি ফুতের নতুন জামা কাপড় বাপে কিনা দিছে, আব্বার যে টাকা নাই অভাবের কথা তোমার শোনাইছে না। ওই আব্বা জান অন্ধকার কবরে, তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু তোমার বাপের বড় অভাব। আব্বা জানবে পাঁচশো টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না। কিন্তু বড় দুঃখের বিষয় রে, অনেক সন্তানের মা বাবা বাচ্চা আছে, কথা সত্য, বাইরে বাইরে ঝগড়া কইরা মা বাপরে আলাদা কইরা দিয়া রাখছে। মা বউয়ের সাথে ঝগড়া হওয়ার কারণে মা বাপরে জুদা কইরা দিয়া রাখছে। অনেক সন্তান হয়তো আছে, বউ শুধু আপনার কথার কথাই কইছে, তোমরা দুই তিন ভাই, তুমি কি লেগে তোমার মা বাপরে একাই সব বেলা ভাত খাওয়াও, ভাগ করতে পারো না, আরো দুই তিন ভাই তো বাকি আছে। এই কথা শুই না বহু মা বাবা আলাদা আলাদা ভাত খায়, এক সপ্তাহে করে খায়, আর এক সপ্তাহ ওই ঘরে, আর এক সপ্তাহ ওই ঘরে, সকালে ওই ঘরে খায়, দুপুরে ওই ঘরে খায়, রাত্রে ওই ঘরে খায়। সন্তান রে, কেউ যদি এমন মা বাপরে জুদা করে দিয়া থাকো, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। কারণ এই waz mahfil না, waz mahfil না। যদি চাঁদপুরের সবচাইতে বড় আলেম আইনা তোমরা মাহফিল করা, ওই মাহফিল কোনোদিন কবুল হবে না। হুজুর কেন? কারণ ওই মা বাপরে বাদ না দিয়া তুমি ওয়াজ মাহফিলে বক্তার ওয়াজ শুনবা, কাম হবে না। মা বাপরে বাদ না দিয়া মক্কা মদিনা যায় হজ করবা, কাম হবে না। মা বাপরে বাদ না দিয়া আল্লাহর কাছে সাজদা দিয়া কানবা, লাভ হবে না। আমি জানি বহু জায়গার ভিতরে গেলে আমার কাছে মুরব্বীরা আপনার ভিতরে চাপ দিয়া ধরে কই, হুজুর ওয়াজটা কইরা আমার প্রতি আমারে ধমক দেয়, আমার প্রতি আমারে ভাত খাওয়ায় না, হুজুর আমরা জুদা করে দিছে, হুজুর আমরা বুড়া বুড়ি আলাদা আলাদা রান্দা খাওয়া লাগে। এ সন্তান মনে রাই করে, তুমি ফুতের জন্য যদি মা বাবার এক ফোঁটা চোখের পানিও ঝরে, তুমি ফুতে কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে পারবা না। বহু সন্তানেরা মা বাপরে শ্বশুর শাশুড়ি চাইতে বেশি দাম দেয় না শ্বশুর শাশুড়ি রে, আব্বা আম্মা কইয়া ডাকে, মা বাপরে বুড়ি কইয়া ডাক দেয়, বুড়া কইয়া ডাক দেয়। সন্তান কেউ যদি এমন কাম কইরা থাকো, কেউ তোমার পাউডি আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পাউডি পরিষ্কার কইরা দিমু। শুধু ওয়াদা করবা হুজুর, আমি এখান থেকে বাড়িতে যাই আমার মার পায়ে ধরে মাপ চামু, আমার বাবার পায়ে ধরে মাপ চামু। কারণ মা বাপ যদি তোমারে মাফ না করে, স্বয়ং আল্লাহ তোমারে মাফ করবে না। নবীজি তো বলতেছে, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। তুই ফুতে মা বাপরে ভাত দিতি না, খাওয়াইতি না, মা বাপরে বুড়া বুড়ি কইয়া ডাকবি, জুদা কইরা দিবি, আর আমার আল্লাহ তোর প্রতি রাজি খুশি হবে, জি না রাজি খুশি হবে না। আমার আল্লাহ বেজার হইয়া যাবে রে, আমার আল্লাহ বেজার হইয়া যাবে। সন্তান রে, করজোরে আবদার করি, ওই মা বাবার পায়ে ধরে মাপ চাইবা। আজকে এখান থেকে যাইয়া মা বাবার পাউডি ধরবা, যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়া বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইর না। হুজুর কেন কেন কেন? কারণ মা বাবা যতক্ষণ না মাফ না করবে, তুমি সন্তান মাফ পাবে না। ও সন্তান, আবদার করি তোমার কাছে মাপ চাইও। অনেকে চিন্তা করতে হুজুর মাপ চাইতে তো আমার শরম লাগবো। আরে কিসের শরম? মা বাবার পায়ের কাছে ছোট হইলে তোমার দাম কমতো না, তোমার ইজ্জত কমতো না। আম্মা আব্বার পায়ে ধরলে তোমার সম্মান কমবে না। আমি গুনাহগার মানুষ হইতে পারি, আমি মাঝে মাঝে মা বাবার পায়ের ভিতরে চুমা দেই। হুজুর কি বলেন, শিরিক হবে না, বেদাত হবে না? না, শিরিকও হবে না, বেদাতও হবে না। আম্মা আব্বার কদমের কাছে সন্তান ছোট হইতে পারলে আল্লাহ তার দাম বাড়ায়া দেয়। তুমি চাইবা কিনা আমি জানি না, তবে আমি যেই দিন শুনছি মা বাবার কদমের কাছে সন্তান ছোট হইলে আল্লাহ ওই সন্তানের দাম বাড়ায়, ইজ্জত বাড়ায়। এরপরে মাদ্রাসায় ক্লাস সিক্স সেভেনে পড়ি মনে হয়, ওই সময় বাড়িতে যাইয়া আমার মা বাপ ঘরে ঘুমায়, ওই ঘুমন্ত মা বাবার পায়ের মধ্যে আমি সুমা দিছি। সন্তান রে, এরপর থেকে আল্লাহ আমার যথেষ্ট সম্মান দিছে, যথেষ্ট ইজ্জত দিছে। যে সম্মান আল্লাহ আমার দিছে আর এক পার্সেন্ট আমি পাওয়ার যোগ্য না, এর চাইতে হাজার হাজার গুণ বেশি সম্মান আল্লাহ আমার দিছে। তোমাদের কাছে আবদার জানাই, বাড়িতে যাইয়া মা বাবার কাছে মাপ চাইও। অনেকে চিন্তা করে হুজুর আমি মাপ চাইতাম কেমনে, হুজুর মাপ চাইতাম কেমনে, আমার তো আব্বা দুনিয়াতে নাই। হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া আব্বার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান আম্মা আব্বা যদি কবরে থাকে মুনাজাতের মধ্যে, অথবা পারলে এখন রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পর ওই সন্তান যদি এই দোয়াটা পড়া চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্দে, আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। ও সন্তান, তোমার বুঝি আব্বা অন্ধকার কবরে, এখান থেকে বাড়িতে যাইয়া সবার মুখ দেখবা কিন্তু বাপের মুখটা দেখতা না। তোমার বুঝি মা অন্ধকার কবরে, এখান থেকে বাড়িতে যাইয়া সবার মুখ দেখবা কিন্তু মার মুখটা দেখতা না।
এমন অনেক সন্তান আছে মা বাপরে মাটি দিয়া যে আসছে, এখন কবরস্থানের সামনে নিলে মা বাপের কবর চিনেও দিতে পারতো না, মা বাপের কবরের কথা ভুইলা গেছে, কোন দিক দিয়া মা বাপের কবর এটাও বলতে পারে না। সন্তান তোমার কাছে আবদার জানাই, মা বাপ মইরা গেছে মনে করো না তোমার দায়িত্ব শেষ হয়ে গেছে। নবী আমার কয়, মা বাপ মারা যাওয়ার পরে একটা সন্তানের উপরে পাঁচ পাঁচটা দায়িত্ব। নবী কি দায়িত্ব? বলে এক নম্বর আসসালাতু আলাইহিমা, তার জন্য দোয়া করা। দুই নম্বর ওয়াল ইস্তিগফারু লাহুমা, তার জন্য ক্ষমা প্রার্থনা করা। তিন নম্বর ওয়া ইনফাযু আহাদিহিমা, আম্মা বাবার কোনো ওয়াদা থাকলে ঋণ থাকলে পরিশোধ করে দেওয়া। সিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, আম্মা আব্বার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা। পাঁচ নাম্বার ওয়া ইকরামু সাদিকিহিমা, আম্মা আব্বার বয়সী মুরব্বীদেরকে সম্মান করা, ইজ্জত করা। কিন্তু সন্তান মা বাবার জন্য কি দোয়া করে আমি জানি না। মনে রাখবা, মা বাবার জন্য দোয়া করলে মা বাবার রুহু শান্তি পায়, আত্মা শান্তি পায়। হুজুর আমি দোয়া করবো কেমন, আমি দোয়া পারি না। মসজিদের হুজুরের কি কোরআন খতম করাইতে পারো না? মনটা কি চায় না মা বাপটার লেগে দোয়া করতে? আগে তো কত সুন্দর মা বাপের কথা স্মরণ করে রমজানে কোরআন খতম করাইতো, দোয়া দুরুদ করতো, কিন্তু এখন আর এগুলা রুসুম না, এগুলো বন্ধ হয়ে গেছে। বহুত মৌলবীরা বেদাত ফতোয়া দিয়া দিয়ে কোরআন খতম বন্ধ করছে, খতমে তালিল বন্ধ করছে, খতমে সেবা বন্ধ করছে, এগুলা বন্ধ করে দিয়া দিয়া এলাকার মধ্য থেকে মানুষকে কোরআন সুন্নাহ থেকে দূরে নিচ্ছে। না রে বাবা, খতম করতো হাফেজ সাহেবরা মসজিদের ভিতরে, কত সুন্দর বাড়িতে মাইকে কোরআন শরীফ পড়তো। এখন এগুলা থেকে মানুষ দূরে চলে গেছে, করতে চায় না। আরে করো করো করো, গুনাহ হবে না, সওয়াব বেশি বেশি হবে। কিন্তু তুমি তো এগুলা করো না। বলে হুজুর মা বাপ মরে গেছে, দোয়া করে আর কি করাম, তারা লাভ হইব কি? এরা যা করছে এরা কর্মফল কবরে ভোগ করবো, আমি দোয়া করলে কি আল্লাহ মাফ করবো নি? এর সন্তানের দলেরা মনে রাখবা, একটা মৃত ব্যক্তির জন্য দোয়া করলে কত খুশি হয় তারা জানুনি। হুজুর কত খুশি হয়, একটা সমুদ্রে ডুইবা যাইতাছে ব্যক্তি, মৃত ব্যক্তি যত খুশি হয়, একটা মৃত ব্যক্তির জন্য দোয়া করলে তার আত্মাটা তার চাইতে আরো বেশি খুশি হয়। দোয়া করবেন নি? আপনি মাসে একবারও কবর জিয়ারত করেন না, বছর ঈদের নামাজ পড়ে আসার সময় মন চাইলে করেন না, করেন না। কিন্তু নবীজি নিজে বলে, বৃহস্পতিবার আসরের নামাজের পর থেকে শুক্রবার মাগরিবের নামাজ আগ পর্যন্ত কোন সন্তান যদি তার মা বাবার কবরের সামনে দাঁড়ায় যায় আর দোয়া করে, আল্লাহ তাআলা তার মা বাবারে মাফ করে, মাফ করে।
আরে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মেল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন গুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন গুড়ি। সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মুসলমান, তুমি একদিন মারা যাইবা। যারা মা বাপের কবর জিয়ারত করেন না, দাদা দাদির কবর জিয়ারত করেন না, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করেন না, আমি বলবো লগের ফুটলারে লই আপনি আম্মা আব্বার কবর জিয়ারত করবেন। আপনার যে বাচ্চা আছে, এই বাচ্চাটা দূরে নিয়ে নিয়ে কবর জিয়ারত করাবেন। কি লেগা? কারণ আপনি যখন কারে নিয়ে নিয়ে অভ্যাস করবেন, তখন আপনি মারা যাওয়ার পর, আপনি মারা যাওয়ার পর এই সন্তান নিজে কবর জিয়ারত করবে। ঠিক আছে? ওই আরিফুল ইসলাম তাহিরি হুজুর, আমি এক ঘন্টা বিশ মিনিটের বেশি ওয়াজ করি না, আমরা এতে দেরি হয়ে একটু বেশি করছি, তাড়াতাড়ি এই বেটা ভাত খেও না। আল্লাহ কবুল করুক, আমিন করুক। কারণে যাবে কথা কেন তো কবর জিয়ারত করতে যাবেন নি? এই দাদারা নাতিরা হাতে লইয়া কবর জিয়ারত করতে যাইও। আর নাহলে তুমি যখন যাইবা তখন তুমি মরার পরে এই নাতি কইব, হ্যাঁ আমার দাদা তো এক নম্বর কবর জিয়ারত করছে, তার দাদা দাদির কবর জিয়ারত করছে, আমি আমার দাদা দাদির কবর জিয়ারত করব। কথা বল নাকি লেগা করার দরকার আছে না নাই? এই গতকালকে আমার দুইটা মাহফিল ছিল, একটা ছিল দিদার মার্কেট কাশীনাথপুর, আর একটা ছিল ব্রাহ্মণপাড়া। তো প্রথম মাহফিলে যখন গেছি, এক ভাই বলবো, ভাই উনি উনি আমার কইতাছে, হুজুর আমার কাছে সবচেয়ে ভালো লাগে আমার ওনার একটা ছোট্ট ছেলে। ও হুজুর আমার ছোট ছেলেটা হুজুর আমারে তার দেখলে ভালো লাগে একটা কারণ, আমি তার জিগানতে সুরা পারে, ছোট বাচ্চা খুব সুন্দর, সে সুরা পড়তেছে আমার সামনে, আমার ছেলে দেখে ভালো লাগছে। ও হুজুর আমার কাছে আরো ভালো লাগে কি জানেন, আমার আব্বা নাই, আমার ফুতে প্রত্যেক জুমা নামাজে গেলে নামাজে সালামটা ফিরিয়ে নামাজটা যখন শেষ, হুজুর আমার ফুতে আমার পাঞ্জাবি আর হাতে দিলে দাদা দাদা হুজুর আমার ফুতে আমার টাইম নেই, আমার বাপের কবরের সামনে লইয়া যাও। ওই মিয়া ওয়াদা করেন, হাত তোলেন সবাই, ডান হাত তোলেন, বলেন আমরা আমাদের ছোট বাচ্চাদের সাথে নিয়ে কবর জিয়ারত করব। আসতে কইছিল এক বেটা শুধু আমি আরো জোরে কোন আমি করার দরকার আছে, করলে লাভ হইব। আগে সবে বরাতে খোলাবেন করতো, কবরস্থান পরিষ্কার করতো, অনকালে করেনি আমি জানি না। অনকাল শেষ, ইটি শেষ। কোরআনে ডাক দিল আইয়ে না, কোরআনে ডাক দিল আইয়ে না। করবেন নি আব্বাই? করেন, ছোট ছোট বাচ্চাদেরকে অভ্যাসটা করাইয়েন। আল্লাহ আমরা তৌফিক দান করুন। শবে বরাতে হালুয়া রুটি গুস্ত উঠে গেছে গা, এটি করে না। সবে কত যে মিলাদ পড়াইতো, কোরআন খতম হইতো, বেরিয়ে তখন কোরআন পড়াই মিলে গেছে। ওই যে গেছে রমজান মাসে মহিলারা এরা কোরআন শরীফ যে বাস করে গিরে ফেসে রাখছে, মনে করে রয়েছে। আপনার কষ্ট হইতাছেও না? উদা উদি এক সালন দিয়ে কতবার ভাত খাওয়ান যায়, আমি বেশি বিরক্ত হয়ে যেতেছেন আমি বুঝতেছি। তো যদি বিরক্ত হয়ে যান আমার কথাটি কামে লাগবো মনে হইতাছে নি, চলবো। শুধু আপনারা না, আমি কিন্তু আপনার উদ্দেশ্য কই, ওই যে দেখছেন আপনার চোখ, এর ভিতরে শুনেও কিন্তু অনেক হেদায়েতের কথা পায়। আমি কোন আরো জোরে কোন আমি কোরআন শরীফের কথাটা বলতেছি। এক লোক আমাকে এই মিরপুরে দশ নম্বরে না বারো নম্বরে থাকে, আমার কল দিছে, হুজুর আমি তো দাঁড়িয়ে রাখছি, আমার বউ তো বাইরে যাওয়ানোর পরে আর আইয়া না। হুজুর আপনার ওয়াজ শুনছি, আপনি এক ওয়াজে কইছিলেন নবীর সুন্নত দাড়ি যদি না থাকে, যদি কবরে যায় তিনটা প্রশ্ন, মান রাব্বুকা আমি কমু রাব্বি আল্লাহ, ওমান দীনুকা আমি কমু দীনি আল ইসলাম। হুজুর কবরে গেলে তিন নম্বর প্রশ্ন করবো মান হাজার রাসূল, এই ব্যক্তির চিনুনি। হুজুর আমার দাড়ি না থাকলে আপনি কইছেন নবী যদি আমার দিয়ে চাইয়া ক আমি তোরে চিনি না, হুজুর নবী না চিনলে তো আল্লাহ চিনবে। হুজুর আমি এই কথা চিন্তা করে আমি দাঁড়িয়ে রাখছি। হুজুর আমার বউ কইছে আমি দাঁড়িয়ে এখন আমার বুড়া মানুষের মতো লাগে, হুজুর আমার বউ আমার ভাত খাইছে না।
যেই বেডি নবীর সুন্নতকে পছন্দ করছে না, ছাড়ো। কথা কয় না কেন? আর যে বউয়ের কারণে নবী পাইতা নাই, বউ দিয়ে কি করবা তুমি? আল্লামা হযরতে আল্লাহর ওলি হাসান বসরি বিয়ে করে নাই। ওনারা জিজ্ঞেস করছে আপনি বিয়ে করেন না কেন? নারায়ে তাকবীর। আস্তে তাকবীর দিছে। নারায়ে রিসালাত। পবিত্র ঈদে মিলাদুন নবী হযরতুল আল্লামা আরিফুল ইসলাম।